Good morning everyone. তো আজ হলো ফোরটিন্থ অফ ফেব্রুয়ারি, ওয়েডনেসডে। তো আজ তোমরা সবাই জানো যে আজ কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো দুটো কিন্তু একসাথেই পড়েছে। তো আমি সকাল সকাল দেখলেই তো যে আমি রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আগের দিন রাত্রেবেলা কিন্তু ইকো পার্ক থেকে ফিরেছি, মানে খুবই ক্লান্ত শরীর, তবুও কিন্তু আমি এই আজকে আসা কিন্তু বন্ধ দিইনি, যেহেতু বাবু স্কুলেই এসেছি। তো বাবুকে আমি এইসব জিনিসগুলো একটু মানে সব আনন্দ দিতে চাই যে একটু আনন্দ মজা করুক। তো বাবুকে স্কুলে দিয়ে অনেকটা সময় পেয়েছি। তো সামনেই পাশেই হচ্ছে একটা মেলা হচ্ছিলো, তো সেখানে আমরা সবাই মিলে হচ্ছে অটো করে গাড়ি ওখানে রেখে দিয়ে স্কুলে, তো অটো করে আমরা মেলায় একটু ঘুরতে এসেছি। বেশ ভালো লাগছিল মেলাটা। তো সেরকমভাবে আসা হয় না খুব একটা, তো ফ্রেন্ডদের সাথে আসাটা আসার কিন্তু একটা আলাদাই মজা। তো এখানে অনেক জিনিসপত্র ছিল, আর মেয়েদের তো জানো জিনিসপত্র দেখলে একদম সব কিছুই নিতে ইচ্ছা করে। তো তারপর দেখো বাবুর হচ্ছে ছুটি হয়ে গিয়েছে, তো একদম মিষ্টির প্যাকেট নিয়ে বাবু চলে এসেছে, ওদের টিফিন দিয়েছিল, খায়নি। আর ভ্যালেন্টাইন্স ডের দিনকে রোজ কিনবো না এটা কিন্তু হতে পারে না, তো সেই জন্য দেখো বরের জন্য আসার পথে একটা রোজ নিয়ে চলে এলাম। আর বরকে দিতেই বর একদম খুশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বর আবার হচ্ছে আমাকে না দিয়ে বাবুকে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এইভাবেই আমরা দিনটা আজকে কাটিয়ে ফেললাম। আর বাবুকেও কিন্তু আমি গিফট দিয়েছি। বাবুকে দেখো আমি একটা সারপ্রাইজ গিফট দিয়েছি। বাবু দেখো চোখ বন্ধ করে সেটা দিয়েছি, মেলা থেকে ওই জিনিসটা আমি নিয়ে এসেছি। ওকে বলছি চোখটা বন্ধ করো, ও কতটা খুশি হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, ওর মুখটা দেখলেই বুঝতে পারবে ও কতটা খুশি হয়েছে। তো ও এটা খুলছে দেখতে পাচ্ছ, এখনও খাওয়া দাওয়া হয়নি দুপুরবেলা। তো তোমাদের দাদাভাই চলে গিয়েছে হচ্ছে বিয়েবাড়ি, আজ একটা বিয়েবাড়ি আছে, তো তোমার দাদাভাই চলে গেছে। আর আমি হচ্ছে এখন বাবুকে স্নান ধান করিয়ে খাইয়ে হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো আজকে বাড়িতে যেহেতু তোমার দাদাভাই নেই, কেউ নেই, তো সেই জন্য আমি আমার জন্য ডিম ভাজা আর ভাত করেছি। ডিম হচ্ছে আমার খুবই প্রিয়, তো কেউ নেই সেই জন্য আর বেশি কিছু রান্নাবান্না আজকে করিনি, যেহেতু সকালবেলা বাবুকে নিয়ে স্কুলেও যাওয়ার ছিল, তো সেই জন্য আজকে ডিম ভাজা আর ভাত। তো ডিমটা আমার ভাজা দেখো হচ্ছে, তো আমি এবার খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে আবার কিন্তু নেক্সট ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।